A D H D, attention deficit hyper activity disorder, সব থেকে ওভার ডায়াগনোজড একটা ডিসঅর্ডার আমাদের দেশে, প্লাস অন্য দেশগুলোতেও যেটা দেখা যায়। মায়েদের একটা কমন প্রবলেম হচ্ছে বাচ্চা ছোট থেকে ছোট বিহেভিয়ারাল মিস্টেক্স করলে সেটাকে ADHD বলে চালিয়ে দেওয়া, বা তাদের একটা আশঙ্কার জায়গা থাকে আমার সন্তানের মধ্যে ADHD আছে। আমি নিজেও এরকম অনেক কেসেস পেয়েছি, যেমন বাচ্চা হয়তো বা প্রয়োজনের তুলনায় একটু বেশি কথা বলছে, বাচ্চা হয়তো বা একটু অ্যাক্টিভ, যেটা তার নর্মাল ডেভেলপমেন্টের একটা পার্ট, রাইট? তখন মাটা বা বাবাটা মনে করছে যে আমার বাচ্চার বোধহয় ADHD আছে। এবং এখন হাতে সবার গ্যাজেটস আছে, যে কোনো একটা বিষয় যদি কারো কোনো সন্দেহ হয় আমরা সাথে সাথে যেটা করে গুগল করে ফেলি, এবং গুগলের অনেক সিমটম যখন মিলে যায় সো ডায়াগনোসটা বাসায় বসেই করে ফেলি যে আমার বাচ্চার তো ADHD আছে। দেখুন, আপনার সন্তানের ADHD যেমন থাকতে পারে আবার নাও থাকতে পারে। সো থাকলে তার ট্রিটমেন্ট একরকম, না থাকলে তার ট্রিটমেন্ট বা তার প্রসিডিওরটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। সো আগে আপনাকে বুঝতে হবে যে সন্তানের ADHDটা আছে কিনা। কি করে বুঝবেন যে আপনার বাচ্চা আসলে ADHD আছে? যদি এরকম সিমটমগুলো থাকে, আমি মনে করি প্রফেশনালের পরামর্শ নিয়ে সুন্দর করে এই ডায়াগনোসিস বা অ্যাসেসমেন্টের পার্টটা কমপ্লিট করা যেতে পারে। নর্মালি একটা ADHD বাচ্চার দুটো পার্টে বা দুটো পোর্শনে আসলে প্রবলেম হয়। একটা হচ্ছে ইনঅ্যাটেন্টিভনেস আর একটা হচ্ছে ইম্পালসিভ হাইপার অ্যাক্টিভিটি, ঠিক আছে? সো ইনঅ্যাটেন্টিভনেসটা কখন আপনি বুঝবেন বা কখন আসলে এটা রেকগনাইজ করা যায়? একটা বাচ্চা যখন স্কুলিং শুরু করে তখন তার এই ইনঅ্যাটেন্টিভনেসের জায়গাটা প্রপারলি আমরা ধরতে পারি। বাচ্চা স্কুলে যাবে, বাট সে ক্লাসে ঠিকমতো অ্যাটেন্টিভ থাকতে পারবে না, তার ফোকাসটা ক্লাসে থাকবে না। তাকে কোনো কিছু টিচার লিখতে বললে সে বারবার ফোকাসটা হারিয়ে ফেলবে। টিচার যা বলেছে সেটা শোনার জন্য যে একটা পর্যাপ্ত পরিমাণ পেশেন্স বা ধৈর্য, সেটা আসলে সে খুব চ্যালেঞ্জ ফেস করে, স্ট্রাগল করে। প্রপারলি লিখতে তার খুব প্রবলেম হয়, কারণ লিখতে কিন্তু তার মেমোরি স্কিল এবং রিটেন স্কিল দুটো একসাথে তাকে একটা মানে I hand proper কোঅর্ডিনেশনের মাধ্যমে লিখতে হচ্ছে। সো এই কোঅর্ডিনেশনটা তার প্রপার থাকে না, সো সে I hand কোঅর্ডিনেশনেও problem face করতে পারে। সে প্রায়ই ফরগেটফুলনেসের পরিচয় দিবে, প্রায় তার ইরেজার, শার্পেনার এবং ছোট ছোট জিনিস যেগুলো সে ব্যাগে ক্যারি করে স্কুলে, সেগুলো ভুলে রেখে আসবে স্কুলে, বা কোথায় রেখেছিস তাকে জিজ্ঞেস করলে সে মনেও করতে পারবে না, হারিয়ে ফেলবে। খুব ফ্রিকোয়েন্টলি কিন্তু এগুলো ঘটে। স্কুলে কি পড়িয়েছে, কোন কোন ক্লাস হয়েছে, কোন ক্লাসে তুমি কি শিখলে, টিচার কি বলল, বা ইম্পর্ট্যান্ট কোনো ইভেন্ট আছে কিনা, কোনো নোটিস আছে কিনা নেক্সট ডের জন্য, এটা তার কাছ থেকে এই ইনফরমেশনগুলো আসলে পাওয়া যায় না। তাকে জিজ্ঞেস করলে সে একদম লস্ট থাকে, জানি না তো, আমি তো মনে করতে পারছি না, কই কিছু বলেনি তো, এরকম একটা বিষয় থাকে। সো এটা প্রপার একদম এক্স্যাক্ট রিজন হচ্ছে ইনঅ্যাটেন্টিভনেস, তার ফোকাসটা নাই, সে ফোকাসটা ধরে রাখতে পারছে না। সো স্কুলিং শুরু হওয়ার পরে বাচ্চার এই বিষয়গুলো আসলে পরিলক্ষণ করা যায়, যেটা স্কুলিংয়ের আগে এতটা প্রমিনেন্ট আকারে আমরা দেখতে পাই না বাচ্চাদের ভেতরে। নাম্বার টু হচ্ছে ইম্পালসিভ হাইপার অ্যাক্টিভিটি। একটা বাচ্চা সারাক্ষণ দেখবেন তার ভেতরে যার ADHD আছে, সারাক্ষণ সে ফিঙ্গার ট্যাপ করছে, সারাক্ষণ সে চোখ পিটপিট করছে এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট বডি মুভমেন্ট করছে। যখন তাকে আপনি স্থির হয়ে বসতে বলবেন, সে স্বাভাবিকভাবে শান্তভাবে বসতে খুব স্ট্রাগল করবে। সারাক্ষণ হয়তো পা ট্যাপ করছে, ফিঙ্গার ট্যাপ করে যাচ্ছে, চোখ পিটপিট করছে বা কোনো না কোনো বডি পার্ট সারাক্ষণ নাড়িয়ে যাচ্ছে, অস্থির একটা অ্যাটিটিউড শো করছে। কোনো রেস্টুরেন্টে তাকে নিয়ে খেতে গেছেন, একদম খুব ক্লামসি একটা জায়গা, বাট তার ভেতরে এত এনার্জি, সে সেটাকে হোল্ড করতে স্ট্রাগল করে। সে দেখা যায় কি সে একটা এমন জোরে একটা দৌড় দিবে, কনসিকুয়েন্সটা চিন্তা করছে না যে কারোর সাথে ধাক্কা লাগলে তার খাবারটা পড়ে যেতে পারে বা সে নিজে ইনজিওর্ড হতে পারে বা কোনো একটা গ্লাস প্লেট ভেঙে যেতে পারে বা একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে পারে। তার এই কনসিকুয়েন্সটা মাথায় থাকবে না, তখন তার দৌড় দেওয়াটা প্রয়োজন, সে just he or she just runs, okay? So এই ধরনের বিহেভিয়ারগুলো দেখা যায়। অ্যাট the same time প্রচুর পরিমাণে কথা বলা, যে কথা আসলে তাকে প্রয়োজন থাকুক আর না থাকুক সে কথা বলতে খুব পছন্দ করে, প্রচুর পরিমাণে এক্সপ্রেস করতে পছন্দ করে এবং সেই কথাগুলোর মধ্যে মিনিংফুল কথার সংখ্যা কম, মিনিংলেস কথা থাকে বেশি। অনেক কিছু, অনেক তার এক্সপিরিয়েন্স, অনেক ঘটনা একটার পর একটা সে বলতেই থাকে, সে থামতে শেখেনি বা থামতে স্ট্রাগল ফিল করে, রাইট? অন্যের কথা মনোযোগ দিয়ে শোনাতে স্ট্রাগল করে। হয়তো বা একটা গ্রুপ ডিসকাশন হচ্ছে, একসাথে বসে সবাই কথা বলছে, খেলা বা যে কোনো স্কুল ইভেন্ট বা যে কোনো কিছু নিয়ে শুধুমাত্র সেই বলতে থাকবে, কারো কথা শোনার জন্য বা অন্য কারোর টার্ন আসবে এটার ওয়েটটা সে করতে পারে না, ঠিক আছে? সো এই পেশেন্সের জায়গাটায় সে স্ট্রাগল করবে। আরও অনেক সিমটম আছে যেগুলো দেখে আমরা ধারণা করতে পারি যে বাচ্চাটার হয়তো বা ADHD আছে বা থাকতে পারে, বাট যেগুলো বললাম মেজর দুটো ডোমেইনে, একটা হচ্ছে ইনঅ্যাটেন্টিভনেস এবং সেকেন্ডটা হচ্ছে ইম্পালসিভ হাইপার অ্যাক্টিভিটি। আপনি যদি মনে করেন আপনার সন্তানদের মধ্যে এগুলো মেজর পরিমাণে আছে, তাহলে দেরি না করে সেলফ ডায়াগনোসিস না করে একজন প্রফেশনালের পরামর্শ নিলে উপকৃত হবেন। Thank you.